রাস্তা আছে নিচে।
আমরা এখন আছি কলমাকান্দা উপজেলার লেঙ্গুড়ার ইউনিয়নের
কলমাকান্দা উপজেলার লেঙ্গুড়া ইউনিয়নের
গোপালপুর, অর্থাৎ গোপালবাড়ির চিংড়ি মেলা উপলক্ষে একটা প্রোগ্রাম হয়।
গোপালপুর অর্থাৎ গোপালবাড়ি চিংড়ি
সে বর্ডার এলাকায়, পুরো পাহাড়ি এলাকা।
চিংড়ি মেলা উপলক্ষে বাংলাদেশের বর্ডারের একেবারে শেষ সীমানা।
এই দেখেন আমাদের নিচে,
এই যে মেঘালয় পাহাড়ের উপরে আমরা,
এই যে আমাদের বাংলার ক্ষেত।
এই যে এই সাইডে বাংলাদেশের ক্ষেত,
এই চিংড়ি মেলা উপলক্ষে একমাত্র এই দুই দিন ইন্ডিয়ান পাহাড়ে ওঠা যায়।
এই যে পাচ্ছেন আপনারা, একমাত্র
হ্যাঁ, এই যে একটা আমাদের পাশে আরো একটা বড় পাহাড় আছে। হ্যাঁ, সঙ্গে আমার দুই কলিগ আসছেন, খালেদ মহিউদ্দিন এবং প্রীতিশ।
মেলা উপলক্ষে
এই যে সামনে বর্ডার তারকাটা বেড়া দেখা যাচ্ছে মেঘালয়।
পাহাড় ও
এই যে বিএসএফ ক্যাম্প,
বিএসএফ ক্যাম্প। আমরা পাহাড়ে আসছি চিংড়ি মেলা উপলক্ষে, বাংলাদেশ বর্ডারে মেঘালয় পাহাড়, পাশে হলো বিডিআর ক্যাম্প। ওই যে ক্যাম্পের পাহাড় অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা সুন্দর বেশি বোঝা যায় বর্ষাকালে, যখন এই ঘাসগুলান সবুজ থাকে, তখন দেখতে খুব সুন্দর লাগে। হ্যাঁ, এটাও ভালো লাগতো, কিন্তু জানি না কয়েকদিন আগে মনে হয় এগুলান পুরাই দিছে, যার জন্য এগুলান।
বিএসএফ, এই যে বিএসএফ ক্যাম্প,
দেখুন বন্ধুরা, অনেক সুন্দর।
এই পাশে এই যে
অনেক অনেক দূর আসছি। এই যে আমার কলিগ, মাই গড।
নেতা আমাদের ব্যাংকের ভাই খালেদ ভাই, আমরা
এই যে দেখেন বাংলার জনগণ নিচ থেকে দেখতেছে। আমরা একটু ফাঁক ফোকর দিয়ে, বিএসএফ এর ফাঁক ফোকর দিয়ে চলে আসছি পাহাড়ে।
ধান ক্ষেতের সাইডে। এরা শুধু মেলা উপলক্ষে পাহাড়ে ওঠা যায়।
আমরা দুর্গাপূজা উপলক্ষে আসছিলাম, কিন্তু তখন উঠতে পারি নাই, তখন উঠতে দেয় নাই। ভাই আসেন, আমরা সামনে সামনে ওই পাহাড়ে যাব। কেন ভাই? ভাই আপনার ফিলিংস ভাই,
আমার কোনো ফিলিংস নেই।
এই পাহাড়ে ওঠার পর
আমার ব্যাটারির চার্জ শেষ,
শেষ?
আবার কেমন লাগতেছে?
ব্যাটারি চার্জ, ব্যাটারির পানি দিতে হবে, পানি না দিলে কাজ হবে না।
এরকম পাহাড়ে উঠলে শহরে ব্যাটারির চার্জ শেষ হয়ে যায়। হ্যাঁ, উনি তার মধ্যে রমজানের মাসে উনি আসছেন, রোজাদার মানুষ, যার জন্য ওনার ব্যাটারির চার্জ আগে শেষ হয়ে গেছে।
আচ্ছা, না না না, আমার খুব আনন্দ লাগতেছে।
আর ওনার ভাই আপনার ফিলিংস ভাই?
আমার ব্যাটারি চার্জ শেষ হয় নাই।
হ্যাঁ, উনি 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 সুন্দরবনের লোক, এলাকায় আসছে,
আমি সুন্দরবনের লোক, আমি আমার
ভাই আমার ফুল চার্জে আছে।
ফুল চার্জে আছে।
ব্যাটারি ফুল চার্জ আছে, সমস্যা নাই।
হ্যাঁ, আর আমি তো ফুল চার্জ অল টাইম থাকি বন্ধুরা। তো আজকে এখানে
এই যে এই দেখেন কত সুন্দর মেঘালয় পাহাড়, ওই দেখেন পাহাড়ের উপরে বাড়ি ঘর।
যদি ওই পাহাড়ে যেতে পারি আপনাদের কাছ থেকে ভিডিও করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আরো কাছে যেতে পারে।
So guys, bye bye, tata.
Okay, tata.